প্রচার চলছে তো মানুষের, আমরা বুঝতে পারছি মানুষের চোখ মুখ দেখে যে চতুর্থ দফার যে নির্বাচন হয়ে গেছে, সেই নির্বাচনে মানুষের রায় পরিষ্কার যে মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে মানুষের নিজের রায় মানুষ দিয়েছে এবং সারা দেশ জুড়ে যে রায় মানুষের দিচ্ছে, মানুষের প্রতিফলিত হচ্ছে। আমরা বুঝতে পারছি যে দেশে একটা ধর্মনিরপেক্ষ একটা সরকার দেশে প্রতিষ্ঠিত হতে চলেছে এবং ওই ফ্যাসিস্ট সরকার, সাম্প্রদায়িক সরকার, এই সরকারের বিদায় হয়ে গেছে। আগামী চৌঠো আগামী চৌঠা জুন যখন এই নির্বাচনের ফলাফল ঘোষণা হবে, সারা দেশ জুড়ে দেখতে পাবেন, সারা দেশের মধ্যে বাংলা জুড়েও যে এই দেশ, এই নির্বাচনে মানুষের রায়, কিন্তু মানুষ চাইছে মানুষের একটা সরকার প্রতিষ্ঠিত হোক, যে সরকার মানুষের কথা বলবে, যে সরকার মানুষের কথা ভাববে। সাম্প্রদায়িক সরকারের বিদায় অবশ্যম্ভাবী এবং প্রতিষ্ঠিত হতে চলেছে একটা মানুষের সরকারে। আর বাংলার মাটিতে আবারও ঘাসের ওপর জোড়া ফুল চিহ্ন, চারিদিকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নের প্রতীকরা, প্রতীক নিয়ে যারা দাঁড়িয়েছেন সেই প্রার্থীরাই জিতবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হবে এবং চারিদিকে শুধু তৃণমূল কংগ্রেসেরই জয় জয়কার হবে। ওদের মধ্যে লড়াই কে তৃতীয় হবে কে চতুর্থ হবে সেই নিয়ে। ফার্স্ট হয়ে গেছি আমরা, ফার্স্ট হয়ে গেছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতে গেছেন। এখন লড়াই কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, কে ফোর্থ হবে, কে ফিফথ হবে এই নিয়ে ওটা ওরাই লড়ে নি, ওটা ওরাই ভাবতে নিন,
আপনার মতে কি হয়? আপনার মতে কি মনে হয় কে সেকেন্ড হবে, কে থার্ড হবে?
এটা ওরা বলতে পারবে। আমরা আমাদের লড়াই দেখুন, আমরা আমাদের দাবি, আমাদের যা আমাদের এ ছিল মানুষকে নিয়ে লড়াই করা, মানুষের দাবিকে নিয়ে লড়াই করা। কল্যাণ বন্দ্যোপাধ্যায় গত পনেরো বছর যেভাবে এই এই লোকসভার মানুষের জন্য লড়াই করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার বিপুল বিপুল পরিমাণে জিতে গেছেন, সেটা শুধু সময়ের অপেক্ষা। বাকিটা ওই সেকেন্ড থার্ড ওরা ওদের মতো বুঝে নেবে।
সেকেন্ড আর থার্ডে তার মানে লড়াই চলছে।
হ্যাঁ, এখন সেকেন্ড থার্ডে লড়াই চলছে, ওরা ওদের মতো করে লড়াইটা লড়ে নিক, মানুষ দিয়ে বলে দেবে কে সেকেন্ড হবে কে থার্ড হবে, মানুষ সেটা বলে দেবে।
লক্ষ্মীর ভান্ডারে কতটা সুফল আসবে ঘরে মনে হচ্ছে?
লক্ষ্মী ভাণ্ডারের মায়ের বোনেরা, মা বোনেরা তো ভোট দেওয়ার জন্য, দেখুন আজকে চতুর্থ দফা নির্বাচন হয়েছে, সমস্ত নির্বাচনেই আমরা দেখেছি যে মা বোনেদের উপস্থিতি, সকাল থেকে মা বোনেরা সকাল থেকে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট নিজে দিচ্ছে এবং নিজের ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন যে দিদি আপনি এগিয়ে চলুন, বাংলার মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই থাকবে।
ঠিক আছে।
শুধু নরেন্দ্র মোদী তো নয়, নরেন্দ্র মোদী সহ একাধিক ওদের ক্যাবিনেট মিনিস্টার, একাধিক বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী সবাই এসেছেন। তার কারণ ভয় পেয়েছেন, আজকে ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, ভয় পেয়েছেন এই এই জেলার তৃণমূল কংগ্রেসের সংগঠনকে, তাই বারবার আসতে হচ্ছেন। যদি ওরা জিতেই যেতেন, যদি এত ভালোই ওদের ফলাফল হতো, ওরা এটা বলছে, তাহলে কি এতবার আসতো? আজকে ওরা ভয় পেয়েছে বলে ওরা বুঝতে পারছে যে ওদের সংগঠন বলে কিছু নেই, মানুষ ওদের পক্ষে নেই, মানুষের রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। আজকে তাই ওরা বারবার দিল্লি থেকে ছুটে আসতে হচ্ছে। এবং এটা এটাই এখন নিয়ম হয়ে গেছে যে নির্বাচন আসে, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক ওই ক্যাবিনেট মিনিস্টারদের বাংলায় দৌড়ে আসতে হয়। তার কারণ তারা জানে বাংলা থেকে এসে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে শিখে নিয়ে তারা বাইরে গিয়ে সেটাকে ইমপ্লিমেন্ট করতে চায়। জেএনইউ থেকে কেউ পড়াশুনো করে না, আমি আপনাকে বলতে চাই জেএনইউ থেকে তো আরো আরো ছাত্রছাত্রী পড়াশুনো করে। তো উনি এমন ভাব করছেন যেন উনি একাই জেএনইউ এর ছাত্রী, থিসিসটা এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি, ওখানে জিজ্ঞেস করে নিন।
বিজেপি আমি তো বলছি, বিজেপি বিজেপি সিপিএম সহ ওদের লড়াই হচ্ছে, সে কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, কে ফোর্থ হবে, এই নিয়ে। ফার্স্ট আমরা হয়ে গেছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাউন্ডারি মেরে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় জয়কার সারা বাংলা জুড়ে হচ্ছে।